বাংলামটর রূপায়ন ট্রেড সেন্টারের দোতলায় বৈষম্য বিরোধীদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে ঢাকা মেডিকেলে সাতজন। ঢাকা মেডিকেল হসপিটাল থেকে বিশেষ প্রতিনিধি কাজী আল আমিন। চিকিৎসাধীন আহতরা হলেন আসিফ, মোসাম্মদ জান্নাতুল মিম, মোহাম্মদ আবরার, আল আমিন, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ আফসার। মঙ্গলবার 21শে জানুয়ারি বিকাল 3:30টার দিকে এই ঘটনাটি ঘটে। পরে গুরুতর আহত অবস্থায় তাদেরকে দ্রুত উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে বিকেল 5টার দিকে নিয়ে আসলে চিকিৎসাধীন রয়েছে। তাদেরকে নিয়ে আসা দীপ্ত জানান, গতকাল ডেমরা থানা এলাকায় এক মতবিনিময় সভা ছিল। মতবিনিময় সভা শেষে বের হওয়ার সময় একজনকে মাদ্রাসা ছাত্রকে মারধর করে। ওই ঘটনা নিয়ে বাংলামটর রূপায়ন ট্রেড সেন্টারের দোতলায় বৈষম্য বিরোধীদের আলোচনা সভা ছিল। ওই সময় কেন্দ্রীয় নেতা রিফাত রশিদ ও নাইমুর রশিদ সহ আরও অনেকেই রুমের শাটার বন্ধ করে হামলা চালায়। এতে অনেকেই আহত হন বলে জানান তিনি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক বিষয়টি নিশ্চিত করে জানান, বাংলা মোটর এলাকা থেকে আহত হয়ে সাতজন ঢাকা মেডিকেলে এসেছে। তাদেরকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের হাতে, মাথায়, শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানায় অবগত করা হয়েছে। পরবর্তী খবর পেতে আমাদের সাথে থাকুন। Prothom Dhaka news, খবরে প্রথম খবর।